এটা কোনো কাজ হইলো ভাই, যে কিনা বউকে নিয়ে ভিডিও করে আপনাদের হাতের কাজ করতে সাহায্য করে আর তাকে এভাবে অপমান করছেন।
আর এই মাদার চোদের সাথে আছে এই মাদার চোদ লিডার
ভাই রে ভাই, এটা আমি কি দেখতেছি, মানে বিশিষ্ট বউ ব্যবসায়ী বিপি ইমরান নাকি ডাকাতি করতে গিয়ে কট খাইছে।
রুবেল মুন্সি, খানকির বলার নাম রুবেল মুন্সি, আমার বাড়িতে বেড়াতে।
না মানে প্রত্যেকটা টিকটকার এই বউ ব্যবসা করার অনুপ্রেরণা পায় এই বিসি ইমরানের কাছ থেকে। এখন আমি ভাবতাছি এত ডাকাতি ব্যবসা শুরু করে দিছে, তাহলে প্রত্যেকটা টিকটকার কি এখন থেকে ডাকাতি ব্যবসা শুরু করবে?
এই যে একটা আছে ডাকাত দলের সদস্য, ঠিক আছে, এরা হইলে ডাকাত দলের সদস্য।
তাহলে সর্দারটাকে আমার মনে হয় না ইমরানের কথা বলবে, কারণ সে বউ ব্যবসা করে অনেক টাকাই কামায়, তার এর মধ্যে আসার প্রয়োজন নাই। এই মামা না প্লিজ, আমার মনে হয় এখানে কোনো মিস্টেক হচ্ছে। এটা কোনো কাজ হইলো ভাই, যে কিনা বউকে নিয়ে ভিডিও করে আপনাদের হাতের কাজ করতে সাহায্য করে আর তাকে এভাবে অপমান করছেন। দেখেন বিরাদার, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। না মানে এটা কেমনে সম্ভব, কেমনে? না মানে সে তো একটা সফল বউ ব্যবসায়ী, একটু সম্মান এলেও তো তার আছে, এইভাবে প্রকাশ্যে না মেরে একটু গোপনে নিয়েও তো মারতে পারতেন। কেন জানি এটা দেখার পরে আমার খুবই কষ্ট লাগতেছে, খুবই খুবই কষ্ট লাগতেছে।
কি মোহব্বত।
সে সফলতার জন্য কি না করেছে, বউ ব্যবসা থেকে শুরু করে সেলুন পর্যন্ত দিয়েছে, আর অবশেষে তার চুলি আপনারা এইভাবে ছিঁড়ছেন, এটা কিন্তু ভাই মোটেও ঠিক হয় নাই, মোটেও। আর এর জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
বাই the way, আসলে কি সে ডাকাতি করতে গিয়ে কট খাইছে? আমার কেন জানি মনে হইতাছে এটা ভিউ কামানোর নতুন অভিনয়। যাই হোক, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।